চোরমুক্ত বিজেপি চাই বলে রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধে তোপ দেগেছেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা। বসিয়ে যাওয়া নেতা কর্মীদের সঙ্গে দেখাও করেছেন অনুপম, আর তাই বিজেপির একাধিক কর্মসূচি থেকে তাকে দূরে করা হয়েছে। তার ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু থামেননি অনুপম হাজরা, বরং বিশ্বভারতীর সামনে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে তাকে দেখা গিয়েছিল। অনেকেই মনে করছেন খুব তাড়াতাড়ি নাকি তৃণমূল কংগ্রেসে ফিরছেন অনুপম এবং বোলপুর কেন্দ্র থেকে অসিত কুমার মালের পরিবর্তে তাকে ফের প্রার্থী করা হবে। এই ভাবনার পেছনে অনেক কারণও আছে। কিছুদিন আগেই অনুপমকে নিয়ে বীরভূম জেলা তৃণমূলের এক নেতা সার্টিফিকেট দিয়েছিলেন যে অনুপম হাজরা শিক্ষিত ভালো ছেলে, ওর মতো বিজেপির যে কেউ শাসক দলের উন্নয়নযজ্ঞে সামিল হতে চাইলে তাকে স্বাগত জানানো হবে। দু হাজার চোদ্দ সালে অনুপম হাজরা যখন বোলপুরের সাংসদ নির্বাচিত হন, তখন অনুপমকে জেলার মধ্যে নানুরে সব থেকে বেশি লিড পেতে সাহায্য করেন তৃণমূলের এক দাপুটের নেতা। তাহলে কি অনুপমকে নিয়ে এমন প্রশংসা তার তৃণমূলে ফেরার গুঞ্জনকেই হাওয়া দিচ্ছে? তবে সত্যি কি হতে চলেছে তা সময়ই বলবে। ফলো করুন Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।